Along with U M S S S C examination. তাহলে আমরা কি জানি, যদি এম থাকে, যদি অক্সিলারি ভার্ব থাকে, তাহলে অক্সিলারি ভার্ব দিয়ে আমাদের করতে হবে অবশ্যই। তো সাবজেক্ট আছে আমাদের কি, সাবজেক্ট আছে আমাদের আই, তাহলে আমরা প্রথমে নেব এখানে I, I নিলাম। আই নেওয়ার পরে তারপর আমরা দেখতেছি এখানে অক্সিলারি ভার্ব কি, এখানে আমরা দেখতেছি অক্সিলারি ভার্ব আছে এম। তাহলে অক্সিলারি ভার্ব যদি এম থাকে তাহলে কি হয়, এম থাকলে তো এম এম ইন্টু এটা হয় না। আমরা জানি অক্সিলারি ভার্ব এম, যখন এম যদি থাকে তাহলে আমাদের হয় আরেন্ট, এ আর আরেন্ট, আরেন্ট হয়, ঠিক আছে। অক্সিলারি ভার্ব থাকলে কি হয় আমাদের, এম থাকলে হয় আমাদের আরেন্ট। আর আমরা জানি অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্বই নিতে হবে। আর যেহেতু এটা আমাদের, এটা আমাদের কি আছে, বাক্যটা যেহেতু পজিটিভ আছে তাহলে আমাদের কি নিতে হবে, নেগেটিভ। নেগেটিভ নিতে হলে আমাদের আরেন্ট নিতে হবে। তাহলে এম থাকলে কি নিতে হয়, আর। তাহলে নিলাম এ আর আর। তাহলে বাক্যটা যেহেতু আছে আমাদের পজিটিভ, পজিটিভ থাকলে আমাদের নিতে হবে কি নেগেটিভ। তাহলে আর আর এর লগে মানে আর এর লগে নেগেটিভ নিতে হবে, আর আরেন্ট I, ঠিক আছে। এটা এক নম্বর। আর দুই নম্বর কি আছে, let me, let me make the best useful time. তাহলে আমরা যদি জানি কোনো সেন্টেন্স ইম্পারেটিভ দেওয়া শুরু হয়, ইম্পারেটিভ দেওয়া শুরু হলেই সেটা যেটাই থাক, will you অথবা ওন্ট you, will you অথবা ওন্ট you. তাহলে আমরা এখানে নিলাম will you, W I will you, will you, এখানে ওন্ট you নিলেও হবে, ঠিক আছে। তাহলে পরে সি নাম্বারটা কি বলছে, সি নাম্বার বলছে we should not negative neglect time. তাহলে আমাদের কি বলছে এখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্ব প্লাস not. তার মানে কি এখানে ভার্ব মানে বাক্যটা যে আছে বাক্যটার মধ্যে আমাদের অক্সিলারি ভার্ব আছে প্লাস ভার্বটা যে আছে সেটা বাক্যটা যে আছে বাক্যটা আছে নেগেটিভে, যেহেতু নট আছে, তাহলে আমাদের কি নিতে হবে, তাহলে আমরা শুড, আমরা জানি শুড থাকলে should not নিতে হয় যদি সেটা পজিটিভ থাকে, কিন্তু আমাদের এখানে নেগেটিভ আছে, নেগেটিভ যেহেতু আছে সেহেতু আমরা শুড না নিব, should, S H O U should, should. তারপর ও সাবজেক্ট কি আছে, সাবজেক্ট আছে উই, তাহলে আমাদের should we. আর অবশ্যই আমাদের ট্যাগ কোয়েশ্চেনের শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। তারপরটা যদি আমরা ডি নাম্বার করি, every one wants to get A plus. এখানে আমরা যদি কি এভরি ওয়ান, এভরি ওয়ান আছে, এভরি ওয়ানের সময় সাবজেক্ট আমাদের কি হয়, every one, every one, everybody, এসব থাকলে আমাদের হয় সাবজেক্ট হচ্ছে দে। তাহলে যদি লিখি T H E Y they, ঠিক আছে। প্রথমে আমরা সাবজেক্ট কেন লিখলাম, দে আছে। তারপর আমরা দেখতেছি ভার্ব আছে কি ওয়ান্টস, আমরা জানি ভার্বের সাথে যদি এস থাকে তাহলে হয় হচ্ছে গা ডাস, ভার্বের সাথে এস থাকলে হয় ডাস, আর যদি শুধু পাস্ট ফর্ম প্রেজেন্ট ফর্ম থাকে, প্রেজেন্ট ফর্ম মানে বেস ফর্ম থাকে তাহলে হয় ডো, আর যদি পাস্ট ফর্ম থাকে তাহলে হয় ডিড. তাহলে আমাদের যেখানে ওখানে এস আছে তাহলে হবে ডাস, কিন্তু আমরা যদি এখানে ডাস লিখি দে এর সাথে কখনো ডাস হয় না, দে এর সাথে ডাস হয় না, তাই আমরা লিখব তাই আমরা লিখবো এখন ডো। তো ডো লিখলাম, বাক্যটা কি আছে, বাক্যটা আছে আমাদের পজিটিভ, তাহলে আমাদের তো অবশ্যই নেগেটিভ করতে হবে। নেগেটিভ জন্য কি করতে হবে, Don't they. তারপর যদি লিখি এই নাম্বারটা, we we know that time is very valuable. তাহলে আমরা এখানে যদি লিখি, এখানে সাবজেক্ট আমাদের কি আছে? সাবজেক্ট আমাদের আছে অবশ্যই উই, তাহলে লিখলাম উই। যেহেতু আমাদের এখানে ক্লজ আছে দুইটা, I we know that time is valuable, এখানে ক্লজ আছে দুইটা, যেমন এই এটা একটা ক্লজ পড়তেছে আমাদের, আর এটা we know এটা একটা ক্লজ পড়তেছে। তাহলে আমাদের প্রথম ক্লজটা দিয়ে কাজটা করবো। তাহলে আমাদের কি আছে? উই, সাবজেক্টটা বসাই দিলাম উই। তারপর নো আছে, নো কোন ফর্মে আছে? নো আছে অবশ্যই আমাদের বেস ফর্মে, নোটা আমাদের আছে হচ্ছে বেস ফর্মে, আর বেস ফর্মে যদি থাকে তাহলে আমরা জানি কি do, do হবে, ডো, ঠিক আছে, do. R subject এখানে তো আমরা দেখতেছি নেগেটিভ না, এটা এটা পজিটিভ, তো পজিটিভ থাকলে হবে নেগেটিভ, don't we. এই পর্যন্তই আজকের ক্লাস।